আয় দোস্ত, যিনি আমাদের জন্য এভাবে কাঁদলেন, যিনি আমাদের জন্য পাথরের আঘাত সইলেন, যিনি আমাদের জন্য ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধলেন, যার পিঠটা চালনির মতো তায়েফের পাথরে ঝাঁঝরা করে ফেলছে, বিনিময়ে আমরা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। এ আমরা কোন নবীর উম্মত? শেষ নবীর উম্মত? এই আব্বা, বলো না, তুমি শেষ নবীর উম্মত? 30 বছর ধরে যে বাপ সুদ খান, এই সুদখোর বাবা, আপনি আখেরি নবীর উম্মত? 60 বছর বয়সেও আপনি এখনো বিড়ি সিগারেট খান, আপনি ওই মদিনাওয়ালার উম্মত? মদিনার সেই বন্ধু আপনাকে এই অবস্থায় দেখলে, আপনার সামনে এসে দাঁড়াইলে উনি আপনাকে কি বলতো যে, উম্মত, তুমি এটা কি করছো উম্মত? এই আমার তায়েফের রক্তের বদলা? 365 দিনে খোদার এক বছরে আপনারা মনে করেন এখানে 10-20 কিলোমিটার জায়গার ছেলে, এখানে তো সারা বাংলাদেশ থেকে আসে নাই, সর্বোচ্চ 20 কিলোমিটার জায়গার ছেলে পেলে তোমরা, তাইলে তোমরা যদি এখানে 1000 ছেলে হয়ে থাকো, তাইলে আব্বা তোমরা বলো, তোমাদের এই 20 কিলোমিটারের মসজিদগুলোতে 365 দিনে 1000 ছেলের মধ্যে 950 ছেলেই এমন যাদেরকে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজে কেউ মসজিদে দেখে নাই। তাহলে তোমার মালিক কি তোমার উপরে ফজরের নামাজ ফরজ করে নাই? সকালের আলো কি তোমার জন্য ফুটে নাই? আল্লাহ কি তোমার দুই চোখে ঘুম দেয় নাই? বিনিময়ে মালিক একটা সেজদা পাবে না? আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনাল লাইলা লিবাসা ওয়া জাআলনান নাহারা মাআশা। আল্লাহ বলে, বলো না বান্দা, আমি কি জমিন তোমার জন্য বিছিয়ে দেই নাই? আমি কি পাহাড়গুলোকে তোমার জন্য পেরেকের মতো স্থাপন করি নাই? আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষে সৃষ্টি করি নাই? দুই চোখের ঘুম আমি আল্লাহ কি দেই নাই? রাত্রিটাকে অন্ধকারের চাদর দিয়ে আমি কি ঢেকে দেই নাই? দিনের আলো উপার্জনের জন্য সূর্যটাকে আমি আলোকিত কি করে দেই নাই? আমি কি মাথার উপরে সাতটা আসমান দেই নাই? আমি কি একটা সূর্য জ্বালিয়ে দেই নাই? আমি কি আসমান থেকে বৃষ্টি নামাই নাই?